Gitoshreer Heshel এর নতুন ভিডিওতে সকলকে স্বাগত। চলে এসেছি আবারও মজাদার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে। আজ বানাবো সন্ধ্যার জলখাবারের জন্য একদম নতুন টুইস্ট ক্রিস্পি সিমুইয়ের কাটলেট। বাইরে ঝুরঝুরে মুচমুচে আর ভেতরে নরম মশলাদার পুর। চায়ের সাথে এক প্লেট কাটলেট থাকলে সন্ধ্যেটা কিন্তু জমে যাবে। এতটাই লোভনীয় যে বাচ্চা থেকে বড় সকলে খুব পছন্দ করবে। বানানো খুব সিম্পল সিম্পল কয়েকটা ঘরোয়া সবজি মশলা দিয়েই আপনারা খুব অল্প সময়ে এরকম ক্রিস্পি ক্রাঞ্চি কাটলেট বানিয়ে নিতে পারেন। এই কাটলেট বানানো যেমন সহজ, খেতে কিন্তু তেমনই সুস্বাদু। তাই আর দেরি না করে চলুন শুরু করি আজকের কাটলেটের রেসিপি। কাটলেট বানানোর জন্য প্রথমেই আমি মেজারিং কাপ মেপে চিড়ে নিয়েছি, পরিমাণে প্রায় দুশো গ্রাম। এবার এই চিড়েগুলোকে বোলের মধ্যে দিয়ে পরিষ্কার জল দিয়ে ভালো করে চিড়েগুলোকে ধুয়েই তুলে নিতে হবে। ভিজিয়ে কিন্তু একদমই রাখা যাবে না। চিড়েগুলোকে ধুয়ে তুলে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে ছড়িয়ে রেখে দেব, যাতে এক্সট্রা জলটা শুকিয়ে যায়। এইভাবে চিড়েটাকে একটু শুকিয়ে নেব। অন্যদিকে আমি কিছু সবজি নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ, টমেটো, ধনে পাতা, রসুন। এবার এগুলোকে যতটা সম্ভব ফাইন চপ করে নেব। দেখুন সবজি কিন্তু আমার চপ করা হয়ে গেছে। অন্যদিকে প্যানের মধ্যে দিয়েছি বেশ খানিকটা পরিমাণ সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলেই তার মধ্যে দিয়ে দেব দশ গ্রাম মতো বাদাম। বাদামটা দেওয়ার পর ভালো করে দু থেকে তিন মিনিট একটু লো টু মিডিয়াম ফ্লেমে নেড়ে নেওয়ার পর বাদামগুলোকে ভেজে তুলে নেব। এবার ওই তেলের পরিমাণটা একটু কমিয়ে তার মধ্যেই ফোড়ন হিসাবে দিয়ে দেব এক চামচ মৌরি। তার সাথে দিয়ে দেব আগে থেকে কুচিয়ে রাখা হাফ ইঞ্চি আদা কুচি, দশ বারো কোয়া রসুন, তিনটে কাঁচা লঙ্কা আর একটা ছোট সাইজের পেঁয়াজ। তার সাথে দিয়ে দেব একটা টমেটো। এবার এই সব কিছুকে ভালো করে একটু নেড়ে নেব। এরপর দেব হাফ চা চামচ নুন। নুনটা অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন। কালারের জন্য দেব একের চার চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে সবজিগুলোকে ভালো করে একটু নেড়ে নেব। তারপর দেব বেশি কমন কিছু মশলা, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, আরও একটু কালারফুল করার জন্য দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই সমস্ত শুকনো মশলাগুলোকে সবজির সাথে ভালো করে একটু নেড়ে নেব। ভালো করে সবজিগুলোকে একটু নেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে জল ঝরিয়ে রাখা চিড়ে। তার সাথে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের সিদ্ধ করা আলু, যেটাকে আমি আগেই খোলা ছাড়িয়ে ভালোভাবে একটু ন্যাশ করে নিয়েছিলাম। এবার এই আলু, চিড়ে, সবজি, মশলা সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নেব, যাতে মশলাগুলো খুব ভালোভাবে মিশে যায়। তারপর ওপর থেকে ছড়িয়ে দেব আগে থেকে ভেজে রাখা বাদাম।
এর সাথে দিয়ে দেব অল্প একটু ধনে পাতা। ধনে পাতার ফ্লেভারটা পছন্দ না করলে স্কিপ করে যেতে পারেন। সব কিছুকে ভালো করে একটু নেড়ে নেওয়ার পর দিয়ে দেব ভাজা মশলা। ধনে, জিরে, মৌরিকে আমি হালকা ড্রাই রোস্ট করে নিয়েছিলাম। এরপর দেব অল্প একটু চিলি ফ্লেক্স আর অরিগ্যানো। চাইলে আপনারা স্কিপও করে যেতে পারেন। এবার এই সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নিলেই পুর কিন্তু তৈরি। কাটলেটের জন্য পুর তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে একটু প্লেটের মধ্যে রেখে হালকা একটু ঠান্ডা করে নেব। ভালোভাবে এটা একটু যখনই ঠান্ডা হয়ে যাবে বা সহ্য করা যায় এই অবস্থায় আমি এটাকে নিয়ে আসার জন্য রেখে দেব। অন্যদিকে একটা বোলের মধ্যে নিয়ে নেব চার চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, তার সাথে দিয়ে দেব হাফ চা চামচ নুন, হাফ চা চামচ গোলমরিচ। এবার এই সব কিছুকে ভালো করে প্রথমে একটু মিশিয়ে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। খুব ভালো করে একটু গুলে নিলেই দেখবেন খুব সুন্দর একটা ব্যাটার কিন্তু তৈরি হয়ে গেছে। এবার সিমাইয়ের কাটলেট বানানোর জন্য নিয়ে নিয়েছি সিমাই। সিমাইগুলোকে হাতের সাহায্যে হালকা কিন্তু একটু প্রেস দিয়ে ভেঙে নেব। এইভাবে ভেঙে নিলে যখন কাটলেট বানাবো খুব সহজেই কিন্তু সেট হয়ে যাবে। পুরটাও দেখুন আগের থেকে ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলোকে প্রথমে আমি এইভাবে একটু লম্বা করে একটা শেপ দিয়ে নিয়েছি। চাইলে এটাকে আপনারা গোল বা চৌকো যে কোনো শেপই দিতে পারেন, তবে এই শেপটা আমার বেশ ভালো লেগেছে, খুব ইজি, আমি এইভাবেই বানিয়েছি। প্রথমে এটাকে আমি ওই যে কর্নফ্লাওয়ারের ব্যাটার তার মধ্যে দিয়ে ভালো করে একটু লাগিয়ে নেব। তারপর একটা চামচের সাহায্যে সেটাকে তুলে সরাসরি দিয়ে দেব সিমাইয়ের মধ্যে। কোটিং করার সময় এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে, দুটো হাত ব্যবহার করতে হবে, আর না হলে অবশ্যই একটা চামচ ব্যবহার করতে হবে। এইভাবে বানালে কিন্তু খুব সহজেই আপনারা কাটলেট তৈরি করে নিতে পারবেন। একইভাবে আমি কিন্তু সব কাটলেটগুলোকেই ডবল কোটিং করে তৈরি করে নিয়েছি। বানানো ভীষণই ইজি, তবে এইগুলোকে তৈরি করে নেওয়ার পর এক্সট্রা যে সিমাই সেগুলোকে কিন্তু একটু হাত দিয়ে চেপে চেপে ঝেড়ে ফেলে দিতে হবে। যদি গায়ে লেগে যায় সেক্ষেত্রে ভাজার সময় কিন্তু খুলে যেতে পারে। সেটিংটা একটু হাতে সময় নিয়ে করতে হবে। ভালোভাবে একটু মিশিয়ে নেওয়ার পর এক্সট্রা যেটা থাকবে সেটাকে ভালোভাবে ঝেড়ে নেব। তারপর একইভাবে দেখুন সবগুলোই আমি তৈরি করে নিয়েছি, ভীষণই ইজি। এবার এগুলোকে ভেজে নেওয়ার জন্য বেশ খানিকটা সাদা তেল গরম করে নিয়েছি। তেলের পরিমাণটা হাই থাকলেও যখন আমরা কাটলেটগুলো দেব তখন কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে, না হলে কিন্তু খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, ভেতরটা হালকা একটু কাঁচা থেকে যাবে, যেটা খেতে মোটেই ভালো লাগবে না। এবার লো টু মিডিয়াম ফ্লেমে রাখার পর দু থেকে তিন মিনিট কন্টিনিউ এক পিঠ ও পিঠ উল্টে চারিদিকটা যাতে সমানভাবে ভাজা হয় সেটা একটু খেয়াল রাখতে হবে। এইভাবে ভাজতে ভাজতে যখনই দেখবেন কালারটা একটু চেঞ্জ হতে শুরু করেছে তখন এগুলোকে তুলে সার্ভ করলেই কিন্তু ইভিনিং স্ন্যাক্স তৈরি।
বানানো যেমন সহজ, খেতে তেমনই সুস্বাদু, ইউনিক একটা রেসিপি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর তৈরি করে দেখবেন, বাড়ির বড় থেকে ছোট সকলে কিন্তু বেশ পছন্দ করবে। এমনকি হঠাৎ বাড়িতে কোনো গেস্ট চলে এসে তাদেরকেও আপনারা এগুলোকে পরিবেশন করতে পারেন এক কাপ চায়ের সাথে। আশা করছি আপনি প্রশংসা ছাড়া অন্য কিছুই পাবেন না। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে প্লিজ ভুলবেন না। ইউটিউব থেকে যদি দেখেন লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সাথে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল। facebook page থেকে দেখলে পেজটিকে ফলো করে গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানাতে প্লিজ ভুলবেন না। শেষ অবধি ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। পরিবেশন করার জন্য কিন্তু তৈরি হয়ে গেছে। আপনারাও আর দেরি না করে ঝটপট তৈরি করে নিন যে কোনো সস বা চাটনি সহযোগে। আর কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। শেষ অবধি সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। খুব তাড়াতাড়ি দেখা হবে আপনাদের সাথে Gitoshreer Heshel এ। নমস্কার, সকলে ভালো থাকবেন।